সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল কোচবিহারে। জানা যায়, এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে গোটা রাজ্যে। তাই গোটা রাজ্য সহ কোচবিহারেও পালিত হচ্ছে এই সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উদযাপন অনুষ্ঠান। কোচবিহার শহরের সাহিত্য সভা এবং সদর গভর্নমেন্ট স্কুলে হচ্ছে এই অনুষ্ঠান, যেখানে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই বিষয়ে এদিন এখানে উপস্থিত সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উদযাপনের কোচবিহার জেলা সম্পাদক নিরুপম দত্ত জানান, এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যারা ভালো ফলাফল করবে, আগামী দিনে তাদের রাজ্য অনুষ্ঠানে পাঠানো হবে, যেটা আগামী 2025-এর নভেম্বর মাসে হবে। এ বিষয়ে তিনি আরও জানান, এই জেলা ভিত্তিক অনুষ্ঠান মোট দুদিনের 28 এবং 29শে ডিসেম্বর।
এটা হলো বিখ্যাত সঙ্গীত স্রষ্টা, শিল্পী, কবি, সমস্ত দিক থেকে রবীন্দ্রোত্তর যুগের পরবর্তীকালের একজন বলা যেতে পারে যে শ্রেষ্ঠ একজন সঙ্গীতকার, সঙ্গীত শিল্পী, সুরকার। সেই মানুষটার শতবর্ষ পূরণ হলো গত 19শে নভেম্বর। আমরা তাকে স্মরণ করে গোটা রাজ্যব্যাপী যেরকম এই স্মরণ অনুষ্ঠান হচ্ছে, গোটা রাজ্য জুড়ে হচ্ছে, রাজ্য স্তরে কমিটি তৈরি হয়েছে, জেলা স্তরে বিভিন্ন জায়গায় কমিটি তৈরি হয়েছে, সেই উৎসবগুলো আমরা করছি। আমাদের এটা আজকে জেলা স্তরে উৎসব হচ্ছে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। সেই অনুষ্ঠানে যারা প্রথম, দ্বিতীয় হবেন তাদেরকে আমরা কলকাতাতে যে রাজ্য উৎসব হবে সেইখানে আমরা পাঠাবো।
রাজ্য উৎসব কবে হচ্ছে?
আমরা চাই যে সলিল উৎসব গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়ুক।
রাজ্য উৎসবটা কবে হচ্ছে?
রাজ্য উৎসব হবে 2025-এর নভেম্বর মাস।
কতগুলো ইভেন্ট রয়েছে এখানে?
এখানে আমাদের সে মোট 12টা ইভেন্ট আমরা দুটো জায়গায় করছি, একটা এই সাহিত্য সভা মঞ্চ আর একটা সদর গভর্নমেন্ট হাই স্কুল, সেখানে একটা মঞ্চ আছে, সেখানে দুটো জায়গায় প্রতিযোগিতা অনেক আছে বলেই আমরা দুটো জায়গা বেছে নিয়েছি।
কয়দিন ব্যাপী চলবে? কয়দিন ব্যাপী চলবে আপনাদের অনুষ্ঠান?
এটা দুদিন, আজকে আছে, আগামীকাল আছে। আজকে 28শে ডিসেম্বর এবং আগামীকাল 29শে ডিসেম্বর, এই দুদিন ধরেই এখানে হবে। এবং সন্ধ্যাবেলায় এই মঞ্চেই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। কলকাতার দুজন বিখ্যাত শিল্পীরাও আছেন, তারা গাইবেন। কোচবিহারের যারা মোটামুটি ভালো শিল্পী তাদেরকেও আমরা এই মঞ্চে, তারাও গান করবেন।
আপনার নাম কি দেখতে আছেন?
আমি নিরুপম দত্ত, আমি এই সলিল চৌধুরী জন্মশতবর্ষ উৎসব কমিটির সম্পাদক, জেলা সম্পাদক।
ঠিক আছে।